আমি কি আমার জীবনে স্বাধীনতা পাবো? সেই ভাগ্য কি হবে? কি পাপ করেছিলাম, এত শাসন আমাকেই কেন পেতে হবে? আর সকলের মতো আমি কেন ঘুরতে যেতে পারি না? কেন পারি না? অভাগীর মতো দেখে যাচ্ছি বান্ধবীরা রেস্টুরেন্টে যাচ্ছে, অথচ আমি যেতে পারছি না। অসহায় চোখে তাদের চলে যাওয়া দেখে আমিও বাড়ির উদ্দেশ্যে চললাম। এই অভাগী জীবন নিয়ে বেঁচে থেকে আর কি লাভ? জীবন উপভোগ করতে না পারলে এই জীবন রেখে আর কি হবে? একদিন এই শাসনের জীবন ভাঙবে আমি মরলে। ছোট থেকে ঘোরাঘুরি কাকে বলে জানি না। নানুবাড়ি ছাড়া আর কোথাও ঘোরা হয়নি। স্কুল জীবনে একবারও পিকনিক অ্যাটেন্ড করতে পারিনি। স্কুলের হেডমাস্টার দ্বারাও বাড়িতে রিকোয়েস্ট করিয়েছি আমাকে যেতে দেওয়ার জন্য। আফসোস, কাজ হয়নি। কিভাবে হবে? বাড়িতে আছে তো এক জঙ্গল, যার নিজের জঙ্গল সেরে আমারটা পছন্দ। আরে রে, তোর কপালে সুখ নেই শাহজাহান তন্ময়, তুই আমার অভিশাপে ভস্ম হয়ে যাবি, টুকরো টুকরো করে ভস্ম হবি। ফার্স্ট ইয়ারের প্রথম পিকনিক আগামী শনিবার। এবার যেতে না দিলে শাহজাহান পরিবারের একদিন না হয় আমার একদিন, দেখে নিব। দরজা বরাবর আসতেই শুনছি বড়মা ফোনে বলছেন।
অরু এসেছে? এই তো এখানে। হ্যাঁ, আব্বা কখন আসবি? দুপুরে ঘরে খাবি তো? আচ্ছা, আয় তাহলে।
আমি ক্লান্ত চোখে তাকালাম। এত অস্বস্তি জঙ্গলটার কি নিয়ে? আমি বাড়িতে না আসলে তোর কি? আসবো না বাড়ি, কলেজ থেকে ঘুরতে যাব, ডেটিং করতে যাব, যা ইচ্ছে করব। বাটপার নিজের বেলায় 16 আনা, দিন রাত আলাপনা করে বাড়িতে এসে হুজুর। জানি না মনে হয় ওনার ব্যাপারে। কয়েকদিন পর পর হেডলাইনে বেরিয়ে আসে তন্ময় ভাইয়ের সাথে প্রেম করছে। তন্ময় ভাইকে ওই মেয়ের সাথে দেখেছি। নিজের হেডলাইনে চিন্তা না করে আমাকে নিয়ে পড়ে থাকে। থাক থাক, আমিও দেখি কতদিন চালাতে পারিস। দরজায় জুতো খুলে জুতো র্যাকে রেখে স্লিপার পরে ভেতরে প্রবেশ করলাম। মা চাচিরা ছাড়া আর কেউ নেই বাড়িতে। সবাই হাজির হবে আর মাত্র ঘন্টার পর ঘন্টার মাঝে। 2:20 দুপুরের খাবার। এই সময়ের মাঝে সবাইকে উপস্থিত হতে হবে। সিঁড়ি বেয়ে উপরে উঠতেই দেখলাম ছোট চাচি রেলিং ধরে দাঁড়িয়ে কাঁদছে। নিশ্চয়ই আবারও লেগেছে চাচার সাথে। ছোট চাচি বেশ ইমোশনাল, একটুতেই কেঁদে দেন, ঠিক আমার মতো, কষ্ট নিতে পারে না। আমাকে খেয়াল করতেই সে চোখ মুছে ফেললেন, হাসার চেষ্টা করে বললেন,
কি, কখন এলি?
আমি ব্যাগটা সিঁড়িতে ফেলে তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। থাক, হাসার অভিনয় করতে হচ্ছে না, এবার বলে ফেলো কি হয়েছে। চাচির চোখ আবারও ভিজে উঠছে। আমি হালকা হেসে চোখের পানি মুছে দিলাম। সে হালকা আওয়াজে বলল,
তোর চাচা আজও বলল সে নাকি আরেকটা বিয়ে করে ফেলবে।
এই কথাটা ঝগড়া লাগলেই চাচা বলেন। সে প্রতিবার বিশ্বাস করা আমার নিরীহ চাচি, সে একদম অবুঝ। চাচা যে তাকে কতটা ভালোবাসে তা সে কখনোই বুঝতে পারেননি। আসলে চাচা শক্ত মনের, মনের কথা মনে রাখতে পছন্দ করেন, কিন্তু বাড়ির আমরা জানি সে চাচিকে কতটা ভালোবাসেন, স্নেহ করেন। উনি বললেন, আর তুমি সত্যি ভেবে নিলে? সে বলে, রাগ কমে আসলে দেখবে তোমার পছন্দের রসমালাই এনে ফ্রিজে জ্যাম করে রেখেছেন। সে কিছুক্ষণ ভাবলেন, তারপর চোখ মুছে ফেললেন।
কথা তো সত্যি, আমি যাই, মেল্লা কাজ।
আমি হাসলাম। ব্যাস, রাগ, অভিমান, কান্না শেষ তার, একদম নিষ্পাপ বাচ্চাদের মতো। ওনার যে 3 ছেলে মেয়ে আছে তা তার ব্যবহারে একদম বোঝা অসম্ভব। রুমে প্রবেশ করতেই মনে পড়ল মোবাইল নেই আমার, মোবাইলহীন এতিম আমি। মনে হচ্ছে জীবনে বড় কিছু নেই, ফাঁকা ফাঁকা লাগছে সব। ব্যাগ গুছিয়ে রেখে আমি বিছানায় উবুর হয়ে শুয়ে পড়লাম। বড় এক মিশন রয়েছে আমার, পিকনিক যাবার মিশন। পিকনিক যেতে হলে আগে কাকে ধরবো? আব্বা? না, সে উজবুকের কথায় ডিসিশন নেন। উজবুক না বললেও সেও না বলে দিবেন। বড় মা? না, সেও তার ছেলের কথাই গলে যান। আর মা তো আরও আগে। না, তাহলে অপশন আছে বড় আব্বু আর রবিন ভাই। ইয়াস, 1:29। আমার গোসল শেষ, একটু ছাদ ভ্রমণ করা যাক। ছাদে উঠেই আমার চোখে চড়ক গাছ। তন্ময় ভাই দাঁড়িয়ে শর্টস পরে, মনে হচ্ছে গোসল সেরে এসেছে, ফোনে কথা বলছে। আমি উল্টো পথে আসার আগেই সে দেখে ফেলেছে। আমার মনে পড়ে গেল তার নিষ্ঠুরতম আচরণ। এর সাথে একা থাকা যাবে না। আমি দ্রুত ফিরতে গিয়ে খেলাম দরজার সাথে টাক। তন্ময় ভাই হালকা স্বরে চেঁচালেন।
Out idiot.
আমি তো ততক্ষণে এক চিৎকার দিয়ে কপাল ধরে বসে পড়েছি। পা দুটো আর কপাল কিছুক্ষণের জন্য একদম অবশ হয়ে পরিণত হলো। চোখ ধাঁধা করছে, কি মারাত্মক ব্যথাটাই না পেলাম। সে এসে আমার কপাল থেকে হাত সরালেন,
দেখি।
এক প্রকার মাথা উঁচু করে কপাল ঘষে দিলেন।
এতটা গাধে একজন কি করে হতে পারে?
আমি গাধি? আবার উহ দরদে দেখাচ্ছে উজবুক একটা। নিজে চুল টেনে হাঁটু আমার ছুলে দিয়েছে, এখন মায়া দেখাচ্ছে। আমি তার হাত সরালাম, নিজেই উঠে দাঁড়ালাম। সে বলল,
কপালে একটা আইসকিউব ঘষে দে, যা।
না চাইতেও নিচু স্বরে বললাম, জি। আমি অনেকগুলো সিঁড়ি গিয়ে আবারও পিছু ফিরলাম। তন্ময় ভাই তাকিয়ে এবার ভুরু উঁচু করলেন। আমি দ্রুত নেমে গেলাম। শেষ কপালটা আমার। নিচে নামতেই দেখলাম রুবি আপু টিভি দেখছেন, চাচি ডাইনিং সাজাচ্ছেন, চাচুরা আলাপের বিভোর। দীপ্ত হাতে ড্রয়িং বুক নিয়ে বসে। আমিও সোফায় বসলাম। শক্ত চোখে আশেপাশে নজর বোলাচ্ছি। এখন তন্ময় ভাই নেই, এখনই সবাইকে রাজি করানোর সুহানা পাল। আমি উঠে চাচুদের পাশে বসলাম। ব্যাস, তাদের নজর আমার দিকে। কলেজ থেকে আগামী শনিবার পিকনিক, আমি যেতে চাচ্ছি। কেউ কিছু বলার আগেই আমি প্রায় রিকোয়েস্ট করতে লাগলাম, প্লিজ আমি যাব, আমি একবারও যেতে পারিনি, আমি এবার যাব, প্লিজ যেতে দাও, প্লিজ। বড় চাচু অবাক কণ্ঠে বলল,
এভাবে বলছো কেন অরু? অবশ্যই যাবে।
বলছো তো পরে কথা খিলাপ করবে না তো?
আরে অমান্য কেন করব?
ছুঁয়ে প্রমিস করো। বড় চাচু প্রমিস করার আগেই উজবুক হাজির, এসেই প্রশ্ন করছে।
কিসের প্রমিস?
চাচু হাসতে হাসতে বলছেন,
অরুর কলেজের পিকনিক আগামী শনিবার, ও যেতে চাচ্ছে, কিন্তু দেখ কিভাবে রিকোয়েস্ট।
চাচু আর বলতে পারলেন না, উজবুক ঘ্যান ঘ্যান শুরু করলো।
এবার উত্তরের পাহাড়ি এলাকায় নিচ্ছে, সাথে বি সেকশনের ছেলেরা সহ যাচ্ছে। প্রাইভেসি নেই, যাবার কোনো প্রয়োজন নেই।
আমি দ্রুত বললাম, গার্ড নিচ্ছে কলেজ থেকে। চাচুও সহমত হলেন।
হ্যাঁ, ওরা গার্ড রাখে, আর কলেজের প্রিন্সিপাল আমার পরিচিত, আমি পার্সোনালি দেখে রাখতে বলবো।
তন্ময় ভাইয়ের শক্ত কণ্ঠ।
কিসের গার্ড? এতগুলো স্টুডেন্টদের কী সেফটি দেবে ও? আর ও যে গাধি, এক পা আগাতে 10 পা হোঁচট খায়। ওকে কী করে তোমরা পাঠাতে যাচ্ছ? সাথে উটকো ছেলেরা যাচ্ছে, এখানে কিসের গ্যারান্টি? যাবার কোনো প্রয়োজন নেই।
আমার চোখ ভিজে আসছে। আমি টলমল চোখ নিয়ে চাচু আব্বুর দিকে তাকালাম। বড় আব্বু স্বর তুললেন,
মেয়েটা যেতে চাচ্ছে তো যাবে, একা না ছাড়তে চাইলে আমি রবিনকে পাঠাবো সাথে, দুদিনের ট্রিপ, ঘুরে আসুক।
আমি সহমত হলাম। হ্যাঁ হ্যাঁ, রবিন ভাই গেলে। উজবুকের থতমত কণ্ঠ।
ও যাবে না।
ব্যাস, আব্বু নিজেও উজবুকের সাথে সহমত।
আমি ঘুরিয়ে নিয়ে আসব। তন্ময় যেহেতু চাচ্ছে না, তাহলে অবশ্যই কারণ আছে। আমি নিয়ে যাব। হুম।
আমার কান্না পাচ্ছে। সবাই যাচ্ছে, সুমনাও যাচ্ছে, ও তো প্রতিবার গিয়েছে, আমি একমাত্র অভাগী। কথা না বাড়িয়ে আমি সিঁড়ির দিকে চললাম। পেছন থেকে বড় চাচ্চুর আওয়াজ,
কি হচ্ছে তন্ময়? ও যেতে চাচ্ছে, যাবে।
তন্ময় ভাই জবাব দিচ্ছেন না, পাথরের মতো দাঁড়িয়ে। কি শয়তান এটা, তুই পস্তাবি দেখিস উজবুক। দুপুরে খেলাম না, রাতেও না খেয়ে এবার সত্যিই খিদে পাচ্ছে। তাতে কি, খাবো না, উজবুক খাক এবার সব। আমি শ্বাস নিচ্ছি, এতেও ওর সমস্যা, আমি মরলে ওর সমস্যা সমাধান হবে। এর মাঝে বড় মা আসলেন। আমি আর চোখে তাকিয়ে বিছানায় বসেই রইলাম। সে প্লেট আমার পাশে রাখলেন। বলতে বলতে আমার গাল টেনে দিলেন। আমি দ্রুত তাকে জড়িয়ে ধরলাম। বড় মা, আমি যাব প্লিজ।
আচ্ছা যাবি।
তুমি পরে কথা ঘোরাবে না, বড় মা আত্মবিশ্বাস নিয়ে বললেন।
যাবি আমি বলছি।
ছুঁয়ে প্রমিস করো। বড় মা প্রমিস করলেন।
আরুকে ছুঁয়ে বলছি, আরু এবার পিকনিকে যাবে।
ওরে আমার খুশি দেখে কে, বড় মা নিজেই খাইয়ে দিলেন। কিন্তু খুশি বেশিক্ষণ টিকল না, কারণ উজবুক গাড়ি করে দিয়ে আসবে, আবার নিয়ে আসবে। তো এখানে পিকনিকে যাওয়াটা কিভাবে হলো? যাবারই কি দরকার? আমার পিকনিক যাওয়া হলো না, অথচ সুমনা সেই সেজে গুজে পিকনিক অ্যাটেন্ড করলো। যাওয়ার আগের দিন বাড়ি আসলো।
ক্যামেরা নিচ্ছি, সব ফিল্ম করে নিয়ে আসব।
মনে হলো সুমনা আমার কাটা ঘায়ে লবণ ছুঁড়ে মেরে চলে গেল। যাক, দিন আমারও আসবে। দুদিন ছুটি আছে, ভাবলাম নামনুর বাড়ি থেকে ঘুরে আসবো, সাথে রুবি আপুকেও নিয়ে যাব। রুবি আপুর রুমে পৌঁছালাম। সে দিব্যি ধীর গলায় কথা বলছেন। আমাকে দেখতেই ফোন রেখে দিলেন।
আয় বস।
ভাবছিলাম নানু বাড়ি যেতাম, তুমি যাবে? রুবি আপু আলমারি থেকে কামিজ পছন্দ করতে ব্যস্ত। কয়েকটা কামিজ বিছানায় রেখে বললেন,
আজ বাইরে ডিনার হবে, পুরো পরিবার।
বাহিরে ডিনার হবে। ওয়াও, এত এত খারাপ সংবাদের মাঝে ভালো এক সংবাদ আসলো আসলে। তাহলে আনন্দে বুকটা নিমেষেই ঠান্ডা, স্রোতের সাথে এক দফা ভাসতে ইচ্ছে করছে। খুশিতে গদগদ হয়ে উত্তর দিলাম, সত্যি? কোনটা পরবে?
তুই বলতো।
পার্পেলটা, এটার সেম আছে আমার সাথে, কানের দুল, হিলস ম্যাচ করা। রবি আপু মানলেন।
তাহলে এটাই।
আমার আর রবি আপুর অনেক ড্রেস একই, চাচু বা ভাইয়ারা কিছু আনলে একই এনে দেন, সদা না মানে মাঝে মধ্যে। আবার আমি আর রবি আপু যেচেই একই বানিয়ে ফেলি। বিকেলে দীপ্ত আসলো রুমে, অসহায় চোখে আমার দিকে তাকালো। আমি হেসে ফেললাম। চুলগুলো খোপা করতে করতে বললাম, কি হয়েছে জনাব? আমার কাছে দীপ্ত ফিসফিসিয়ে বলল,
তন্ময় ভাইয়ের জন্য বিয়ের প্রস্তাব এসেছে।
আমি অবাক হলাম, সাথে হাসিও পাচ্ছিল। ছেলের জন্য বাড়িতে প্রস্তাব, নিশ্চয়ই কোনো গাধী মেয়ে দেওয়ানি হয়েছে। নতুন কি? তা এবার কে নিয়ে এসেছে? দীপ্ত অসহায় ভঙ্গিতে জবাব দিল,
পুলিশ অফিসার আশিকুর রহমানের একমাত্র মেয়ে নিশির জন্য। আশিকুর রহমান এবং তার বড় ভাইও এসেছিলেন। কী পরে এসেছেন জানো?
আমি দ্রুত দীপ্তর পাশে বসলাম, আগ্রহী গলায় জিজ্ঞেস করলাম, কি পড়ে?
লুঙ্গি রে বাবা, সাদা লুঙ্গির নিচে লাল জাঙ্গিয়া।
দীপ্ত হাসতে হাসতে বিছানায় শুয়ে পড়ল, তারপর হঠাৎ নিজেকে সিরিয়াস করে উঠে বসল।
এমন পরিবারে ভাই বিয়ে দিব না, দেখা যাবে আমার ভাইয়াকেও সাদা লুঙ্গির নিচে লাল জাঙ্গিয়া পরিয়ে দিবে।
অনেক কষ্ট করে হাসি থামাতে পারলাম না। তন্ময় ভাই আর লুঙ্গি জাঙ্গিয়া। তারপর চাচুরা কি বললেন?
তো এক্সাইটেড যে তন্ময় ভাই রাজি হবে না।
তুই বল, চাচুরা কি বললেন?
বলেছেন তন্ময়ের সাথে কথা বলে জানাবেন।
ইস, নিশি আপু সেই সুন্দরী, মাঝে মাঝে দেখা যায় গাড়ি করে ভার্সিটি যাচ্ছেন। উফ, ওয়েস্টার্ন পরে যখন বেরোয় না, মাশাল্লাহ, এত সুন্দর মেয়েটাও তন্ময় ভাইকে পছন্দ করেন। আমার বেশ অবাক লাগছে, কি এমন দেখতে সে? সবাই এমন আহ্লাদি কেন তার ব্যাপারে? অবশ্য তন্ময় ভাই রাজি হলে খাপে খাপ একদম। এমন ভাবি পেলে তো কপাল খুলে যাবে। দীপ্ত দ্রুত পায়ে যেতে যেতে বলল।
আচ্ছা যাচ্ছি, হোমওয়ার্ক এখনই শেষ করতে হবে, সন্ধ্যায় তো যেতে হবে।
সন্ধ্যা হওয়ার আগে বড় মা চেঁচামেচি করতে লাগলেন, বারবার করে বলছেন,
7টায় বেরোতে হবে, এখনই তৈরি হয়ে নে, যা।
অথচ রুবি আপু আর আমি দিব্যি সিরিয়াল দেখতে ব্যস্ত। আমি আগ্রহী গলায় বললাম, আজ মনে হয় প্রপোজটা করেই ফেলবে।
এমন হিরো ফেলে তোর একদম
মা টিভি বন্ধ করে দিলেন।
দীপ্তকে দেখ, কী সুন্দর তৈরি হয়ে সোফায় বসে। তোদের তৈরি হতে লাগবে সারাদিন। যা এখনই।
প্রপোজাল চলছে মা, আর একটু। মা রিমোট নিয়ে চলে যাচ্ছেন। রুবি আপু বললেন,
দেখে ফেলবনি নেটে।
ধুর, এই ধকধক ফিলিংটা কি তখন হবে? ইস, রুমে পৌঁছে ঘড়ি দেখলাম 5:45। তন্ময় ভাই বলেছেন 7টায় বেরোবেন, তার মানে একদম 7টা, নড়চড় হওয়া যাবে না। ফ্রেশ হয়ে আমি ফেস প্যাক লাগালাম। গুনগুন করতে করতে রুমের বাইরে উকি দিতেই দেখলাম তন্ময় ভাই এসেছেন। শার্ট খুলতে খুলতে রুমে ঢুকছেন। এসেছেন নায়ক আলী জঙ্গল। আমি দ্রুত ভিতরে ঢুকে গেলাম। হাতে হিলস নিয়ে রুবি আপুর রুমে আসলেন। বিছানায় বসে হিলস পরতে নিয়ে অসহায় গলায় বলছেন,
আরও আমার এক চোখের আইলাইনার একটু বাঁকা হয়েছে।
চুল স্ট্রেট করতে গিয়ে জবাব দিলাম, বোঝা যাচ্ছে না।
আজ আমি হেয়ার কাট করেছি, কেমন দেখাচ্ছে? মেকআপ ঠিক আছে?
মাশাল্লাহ।
দ্রুত কর, মা চেঁচাচ্ছেন।
আমি ঘুরতেই রুবি আপু চেঁচালেন। এই হচ্ছে এক জ্বালা, ওনার দ্রুত হলে আমার মাথা খেয়ে দিবে। আরে রে, আমারও তো হতে হবে। হিলস পরতে গিয়ে মনে পড়ল আমার পায়ে ব্যথা। এখন থাক, তাও হিলস পরতে হবে। হিলস না পরলে আমাকে লাগবে একটু। আমার 14 গোষ্ঠী লম্বা চওড়া, আমি হয়েছি শর্ট। রুবি আপু 5'6 আর আমি 5'3। হিলস না পরলে আমাকে দেখা যাবে? অবশ্য গাড়িতে যাব আসবো, এতটা ব্যথা পাওয়ার কথা না। নিচে নেমে দেখলাম তন্ময় ভাই দাঁড়িয়ে আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বাইরে চলে যাচ্ছেন। যা জাহান্নামে চলে যা। রবিন ভাই, দীপ্ত, চাচুরা তৈরি হয়ে সোফায় বসে। এখন শুধু চাচিরা আসা বাকি। রুবি আপু সোফায় বসলেন, আমাদের সাথে ঘ্যান ঘ্যান করে। এখন নিজেদেরই দেরি। বাহ কি চমৎকার। পরপরই উঠে বাহিরে যেতে চলে যাচ্ছেন। আমি সোফায় বসলাম। শয়তান, বাহিরে যাওয়া যাবে না, বড়দের সাথে যাব। চাচিরা আসলেন আরও কিছুক্ষণ পর। বড় মা শাড়ি পরেছেন, হিজাবের পিন লাগাতে লাগাতে বললেন,
চল চল।
পরপর মা আর ছোট চাচিও হাজির। তন্ময় ভাই জানালেন সেই গাড়ি নেবেন না, বাইক ব্যবহার করবেন। এভাবে কিন্তু সে বছরেও বাইক ব্যবহার করেন না। আজব নবাবজাদার অন্য প্ল্যান। আমি গাড়িতে উঠতে যাব, তখন রুবি আপু বললেন,
তনয়ের সাথে যা।
আমি আকাশ থেকে পড়লাম। মনে হলো পৃথিবীর সবচেয়ে বড় পাথর আমার মাথায় ফালানো হলো। আশ্চর্য, কেন? না, আমি গাড়িতে যাব। বড় আব্বু রাজি হলেন।
আচ্ছা থাক, দীপ্ত যাক তন্ময়ের সাথে।
গাড়িতে উঠছি না দেখে রুবি আপু তাড়া লাগালেন।
আরও গাড়িতে যাবে না মনে হয়।
এদিকে পেছন হতে হাত চেপে তন্ময় ভাই, না হলে কখন বসে পড়তাম। শরীর শিরশির করে উঠছে, দ্রুত শ্বাস নিতে হচ্ছে, ভয় পাচ্ছি। না না, হার্ট অ্যাটাক করব। সাহস নিয়ে তার দিকে ফিরতেই আমাকে খেয়ে ফেলবে লুক দিচ্ছেন। গাড়িতে উঠছি না দেখে দীপ্ত বলল,
আপু বাইকে যাবে?
ব্যাস। রবিন ভাই গাড়ি স্টার্ট দিলেন।
দ্রুত চলে আয় তন্ময়।
তারা চলে যাচ্ছেন, আমাকে রেখে গেলেন শয়তানের সাথে। ভয় আমার হার্টবিট দীর্ঘ গতিতে চলছে। নিজেকে শান্ত করা খুব মুশকিল। আজ হাইট স্পষ্ট মাপা গেল। আমি উঁচু জুতা পরে তন্ময় ভাইয়ের বুক পর্যন্ত পড়ি। দারোয়ান কাকা এগিয়ে আসলেন।
আজ হঠাৎ বাইক?
সে আমার দিকে তাকালেন।
মনে রং লাগছে?
বলতে বলতে সিগারেট ধরালেন। মুহূর্তে আমার চোখ মুখ কুঁচকে গেল। দারোয়ান কাকা হাসছেন।
এই রং তো তোমাগো লাইগা, আমাগো তো ছিল, সেইগুলো ছিল রঙিন দিন, তা কে লাইগা মনে রং?
আমার মাথাটা ধরে গেল। এইসব নষ্ট কথা আমার সামনে। কাকা আমার দিকে তাকালেন।
সুন্দর লাগতাছে মামুনি।
আমি হাসলাম, ধন্যবাদ কাকা।
দেরি হইতাছে, যাও।
বলতে বলতে কাকা চলে যাচ্ছেন। তন্ময় ভাই ঠায় দাঁড়িয়ে সিগারেট ফুঁকছেন। এ কেমন লোক, এর সমস্যা কি? উফ, বললাম আমাকে দিয়ে আসুন, তারপর যেটা ইচ্ছে সেটা করুন। কথা কানেই নিল না, যেমন আমি কড়াকড়ি চোখে তার দিক তাকিয়ে, অথচ সে তাকাতেই অন্যদিকে ফিরে গেলাম। কি আর করার, দাঁড়িয়ে থাকা ছাড়া। রাস্তার হেডলাইট আর মেইন গেটের আলোয় আশপাশ রঙিন। আমাদের বাড়ির আশেপাশে কোনো দোকান নেই, একদম ফাঁকা, শুধু সামনে বাড়ি। আর আমাদের বাড়ির পেছনে এভাবে কলেজের সামনে যাবার পথে অনেক দোকান পড়ে, নানান স্টল এবং হাবিজাবি। তন্ময় ভাই বাইক স্টার্ট দিলেন, সিগারেট শেষ করে।
ওঠ।
সাবধানে উঠে বসলাম। না চাইতেও হাত দুটো তার ঘাড়ে রাখলাম। তার শরীরের থেকে পারফিউমের ঘ্রাণ আসছে। এই পারফিউমের ঘ্রাণ আমার খুব পছন্দের, আর সে সদা এটাই ব্যবহার করেন। বাহ! আমি আরও কয়েকবার একাধারে শ্বাস নিলাম। খেয়াল করলাম তন্ময় ভাই কেমন ধ্যান মেরে বসে।
শক্ত করে ধরে বস, ওড়নাটা ভালোভাবে পেঁচিয়ে নে।
আমি ওড়না চুলসহ মাথায় পেঁচিয়ে ফেললাম, নিয়েছি। বাইক চলছে, ঠান্ডা বাতাসে শরীর শিহরণ বয়ে যাচ্ছে। চারপাশ কেমন নিমিষে পেছন চলে যাচ্ছে। হেডলাইটের আলোয় পরিবেশ হলদে, চোখ লেগে আসছে। তন্ময় ভাইয়ের শান্ত আওয়াজ।
সমস্যা হচ্ছে?
হুম, এমন সুন্দরভাবে কথা বলছেন কেন? তন্ময় ভাইয়ের এমন শান্ত আওয়াজ আমাকে ভয় পাইয়ে দিচ্ছে। আমি ঠিক তার শান্ত কণ্ঠ এবং ভালো ব্যবহার প্রচণ্ড ভয় পাই, প্রচণ্ড। গাড়ির স্পিডে পরিণত হচ্ছে। আমার বেসামাল ব্যালেন্স কেমন বারবার তার উপর পড়ছি। লজ্জায় আমার মুখ গরম হয়ে উঠল। হাত দুটো তার পিঠে রাখলাম। বাইক কি আর একটু সুন্দরভাবে চালানো যায় না? গাড়ি পার করে তন্ময় ভাই আগে আমাকে নামতে সাহায্য করলেন। ভেতরে গিয়ে দেখা হলো তন্ময় ভাইয়ের পরিচিত এক বন্ধুর সাথে, যাকে আমি চিনি না। লোকটা আমার দিকে তাকিয়ে হাসলো, ধীরে বলল,
তোর প্রেয়সী নাকি?
আমি হতবাক, আরও হতবাক তন্ময় ভাইয়ের জবাব না দেওয়ায়। সে বেশ বলল,
পরে কথা হচ্ছে।
আমার দিক তাকালেন।
আয়।
আমি লোকটার দিক আর চোখে তাকিয়ে তন্ময় ভাইয়ের পিছু চললাম। টেবিল দোতলায় বুক করা হয়েছে, আরও হাঁটতে হবে। আমার পা আসলেই ব্যথা করছে। আমার ধীর হাঁটা দেখে সে থেমে গেলেন, পরপর হাত ধরে তার সাথে নিয়ে চললেন। আজ কেমন অদ্ভুত লাগছে আমার, লজ্জাবোধ আর অদ্ভুত অনুভূতি। আমি আর চোখে আমাদের হাতের দিকে তাকিয়ে, হচ্ছে কি আমার?